Guys, welcome back to my new video. আজকে আমি বানাবো ভেটকি মাছের সঙ্গে পটল আলু দিয়ে ঝোল বানাবো।
হ্যাঁ, গেটটা লাগা রে।
দেখেই তো বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। আশা করি এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। এখানে আজকে বাজার নিয়ে এসেছি যেগুলো, সেগুলো সব আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে টমেটো, ধনিয়া পাতা। প্রথমে মাছগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এটা আছে রুই মাছ, তারপরে সেই ভেটকি মাছ এনেছে, সেই ভেটকি মাছ। এই ভেটকি মাছ দিয়ে পটলের আমি পটল আলু দিয়ে ঝোল বানাবো। এখানে আছে ছোট মাছ। এখন বাজে দশটা, এই ছোট মাছগুলো নিয়ে এসেছে। কখন বানাবো আর কখন কি করবো কিছুই ভেবে পাচ্ছি না। একা হাতে তো সব করতে হবে, কারণ ফ্যামিলিতে মানে আমি একা মানুষ, আমার কাজ করতে হবে সবটাই। এখানে নারকেল নিয়ে এসেছে আমরা খাড়া খাওয়ার জন্য, আমরাও নিয়ে এসেছে। এখানে গন্ধরাজ লেবু লেবু আছে দুটো, কচু, কুমড়ো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমাটো সব কিছু আছে। মাছগুলো আমার বানানো হয়ে গেছে। রুই মাছটা তো আজকে রান্না করবো না, ভেটকি মাছটাই রান্না করব। এখানে ছোট মাছগুলো সব বানানো হয়ে গেছে, এগুলো কিছু করব না আজকে। এই ভেটকি মাছের মধ্যে এখানে রান্না করার জন্য আলু কেটে নিয়েছি, পটল কেটে নিয়েছি, একটা টমেটোর চেরা করে নিয়েছি, ধনিয়া পাতা, পেঁয়াজ কোচানো, কাঁচা লঙ্কা, আদা রসুন। আদা রসুনটাকে প্রথমে পেস্ট বানিয়ে নিতে হবে। একটা কাঁচা মশলার পেস্ট বানিয়ে নেবো। আদা রসুন নিয়ে নিয়েছি। এখানে তিন চামচ পরিমাণ জিরা নিয়ে নেব। জিরা পেস্ট দিয়ে মাছ রান্না করলে খুব সুন্দর স্বাদ লাগে। এখানে সাদা সরিষা গুঁড়ো নিয়েছি, মানে দু চামচ পরিমাণ। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি দু চামচ পরিমাণ। হলুদ নিয়েছি এক চামচ পরিমাণ। এবার কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি দুটো, পেঁয়াজ কোচানো পরিমাণ মতো দিয়ে দিলাম, দিয়ে টমেটোটাও দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেছে, এক সাইডে রেখে দিলাম। দিয়ে এবারে ভেটকি মাছের মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। হাতের সাহায্যে এভাবে মানে ভালো করে মাখিয়ে নিতে হবে।
এদিকে ওভেনের উপর একটা প্যান বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেব। দিয়ে মাছগুলো সব দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে মাছগুলো, এগুলো এক সাইডে নামিয়ে রেখে দেবো। এবারে ওই কড়াইয়ের মধ্যে তেল তো পরিমাণ মতো আছে, পটল আলু দিয়ে স্বাদ অনুযায়ী লবণ আর এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে আমি পুরো সিদ্ধ করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এগুলোকেও নামিয়ে নেব আমি। এবারে ওই কড়াইয়ের মধ্যে আরও একটু তেল দিয়ে দেব। দেওয়ার পরে দুটো তেজপাতা দিয়েছি আর তিনটে এলাচ, লবঙ্গ, ডালচিনি দিয়ে একটু ফ্লেভার এসে গিয়েছে। তারপরে পেঁয়াজ কুচানো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ব্রাউন কালার হয়ে গেছে যখন, তখন যে পেস্টগুলো রেখেছিলাম ওই পেস্টগুলো সব আমি দিয়ে দেব। পেস্টটা ভালো করে কষিয়ে নেব। নিয়ে যখন তেল ছেড়ে দেবে পেস্টের মধ্যে দিয়ে, মশলার মধ্যে দিয়ে যখন তেল ছেড়ে দেবে ওই পর্যায়ে পটল আর আলু ভাজাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব।
দিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমার হাজব্যান্ড আজকে বলেছিল ভেটকি মাছটা ঝোল বানাতে, তো আমি ভাবলাম যে ভেটকি মাছের ঝোল বানালে তো বানানোর থেকে পটল আলু দিয়ে ঝোল মানে হালকা ঝোল রাখলে কেমন মজা হয় দেখা যাক আজকে এই রেসিপিটা, তাই বানিয়েছি। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ঝোলটা যখন ফুটে উঠবে তখন আমি মাছগুলো ভেজে রেখেছিলাম, সেই মাছগুলো দিয়ে দেব। দিয়ে ঢাকনা লাগিয়ে আবারও দশ পনেরো মিনিট ফুটিয়ে নেব। নামানোর কিছুক্ষণ আগে আমি উপর থেকে ধনিয়া পাতা কুচানোগুলো দিয়ে দেব। দিয়ে আবারও ঢাকনা লাগিয়ে পাঁচ থেকে দশ মিনিট ফুটিয়ে নেব। হয়ে গেছে রেসিপিটা আমার রান্না। রেসিপিটা যদি ভালো লাগে থাকে আমাকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে।
কি রান্না করেছো? হ্যাঁ, গেটটা লাগা রে।
আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।